রাত যখন নীরব আর গ্রামের পুকুরে নেমে আসে অজানা ছায়া, তখনই শুরু হয় অদৃশ্য কাহিনী। আজকের গল্প ছায়ার পুকুর। নরসিংদীর এক ছোট্ট গ্রাম বিলপাড়া। গ্রামের দক্ষিণ পাশে ছিল একটা পুরনো পুকুর, যার পানিতে কেউ সন্ধ্যার পারে নেমে না। লোকমুখে শোনা যায়, সন্ধ্যার পরে পুকুরের পাশে দাঁড়ালেই শরীরের ছায়া নাকি আর শরীরের সাথে থাকে না। কেউ বলে, সেই ছায়া ধীরে ধীরে দূরে সরে যায় আর ফিরে আসে না। এই ঘটনা নিয়ে কেউ মুখ খোলে না, কিন্তু সবাই জানে। একদিন গ্রামের এক তরুণ রফিক বন্ধুদের চ্যালেঞ্জে পড়ে সন্ধ্যার পুকুরের ধারে যায়। সে বলেছিল, এই সব বাজে কথা, আমি দেখব আমার ছায়া যায় কিনা। কিন্তু সেদিন রাতেই কিছু একটা বদলে যায় রফিকের ভেতর। রাত 11টার দিকে সে ফিরে আসে, নিঃশব্দ, স্তব্ধ। পরের দিন সকালেই পরিবারের লোকজন বুঝতে পারে রফিক যেন আগের রফিক নেই। তার চোখে কোনো স্পার্ক নেই আর মুখে সারাদিন কথা নেই। মা বলল, ছেলের চোখে যেন কেউ বসে আছে। একসময় সে আয়নায় তাকাতেও ভয় পেত। রফিক কেবল একটাই কথা বলতো, আমার ছায়াটা কোথাও চলে গেছে, ওর বদলে কেউ আরেকজন ফিরে এসেছে। তারপর থেকে রফিকের রাতে ঘুম হতো না। পুকুর পাড়ে কার যেন ডাক শুনত, রফিক, আমার ছায়াটা ফেরত দে। তারপর একদিন রফিক আবার গেল সেই পুকুরে, আর আর ফিরে এলো না। ছায়ার পুকুর এখনো আছে, শুধু রফিক নেই। তুমি কি সন্ধ্যার পরে ওই পুকুরে যাবে? এই রকম সত্য ও রহস্যময় গল্প শুনতে সাবস্ক্রাইব করুন অদৃশ্য কাহিনী। লাইক আর শেয়ার করতে ভুলবেন না। পরবর্তী গল্পে আবার দেখা হবে।